সালের কথা যেই কইছে ওই লক্ষ্মী ছাড়ার নকলের দিকে চোখ পড়ছে। ও কয়, স্যার 1942 সালে হওয়ার কথা ছিল, হয় নাই, ওইটা গড়াইতে গড়াইতে 1947 সালে হইছে। মাস্টার তো হতবাক, আরে বলে কি, এত বছর মাতৃগর্ভে থাকলে ও ছাতা তো বাস্ট হয়ে মরবে। শিবানন্দ, তুমি বলো তো তোমার বাবার নাম কি? ও কয়, স্যার কতজনই তো ছিল, কয়জনের নাম কব? পাশের থেকে এক বয়স্ক মাস্টার মশাই ডেকে বলছে, আরে এই লক্ষ্মী ছাড়া ছাগল না পাগল? হ্যাঁ। ও বলছে, স্যার এখনো গবেষণা চলছে, সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই। আমার এই মনোহরের মতো দুই বুদ্ধিমান তিনবার করেছে মাধ্যমিক ফেল, চারবারের বার কম্পার্টমেন্টাল দিয়ে করেছে পাস। ওরা যদিও করে পাস, কাটবে কি ঘোড়ার ঘাস। ওরা সব জায়গায় একটা দরখাস্ত পাঠায়, বলে স্যার আমাদের একটা চাকরির দরকার। তা ওদের তো সময় মতো কল এসেছে। ওরা দুই বন্ধু বেশ মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে বড়দেরকে প্রণাম করে একেবারে পরীক্ষা দিতে রওনা হয়ে গেছে। তা ওদের মধ্যে একটার নাম ব্রহ্মানন্দ, ওইটার ব্রেনটা একটু ভালো, আর একটা ডাউন ব্রেন, ডাউন ব্রেন বুঝেছেন, ওইটার নাম শিবানন্দ। মানে ব্রেন যেমন ওদের নামও তেমন, আবার ওদের নামও যেমন ওদের ব্রেনও ঠিক তেমন। তা প্রথম নম্বরে ওই ব্রহ্মানন্দের ডাক পড়েছে, বলছে হ্যালো ব্রহ্মানন্দ, তুমি কোথায়? ও কয় ইয়েস স্যার। বলছে দেখি তোমার মার্কশিট দেখি। এ কি সর্বনাশ, তুমি তিনবার মেট্রিক ফেল? ও কয় স্যার এ সবই ভগবানের খেল। মাস্টার কয় একেবারেই ব্যাক্কেল। তা ব্রহ্মানন্দ তুমি তো তিনবার ফেল করেছো, তা তুমি ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে কতটুকু জানো? ও বলছে হ্যাঁ স্যার, তা আমি ভালোই জানি। তা বলো তো যে ভারতবর্ষ কত সালে স্বাধীনতা লাভ করেছিল? ও বলছে স্যার 1942 সালে হওয়ার কথা ছিল, হয় নাই, ওইটা গড়াইতে গড়াইতে 1947 সালে হইছে। মাস্টার কয় বাহ বাহ বাহ, তা এই ভারতীয় স্বাধীনতা যুদ্ধে কয়েকজন শহীদের নাম বলো তো। ও বলছে স্যার কতজনই তো ছিল, কয়জনের নাম কব? মাস্টার মশাই ভাবলো যে যাক, মনে হয় অনেকজনের নামই জানে। তা বলছে বেশ সুন্দর। তা ব্রহ্মানন্দ, এই যে সারা বিশ্বে বর্তমানে এইডস রোগ দেখা দিয়েছে, এই এইডস রোগ সম্পর্কে তুমি কি কিছু জানো? ও বলছে স্যার এখনও গবেষণা চলছে, কিন্তু সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই। মাস্টার বলছে গেট আউট, গেট আউট, তাড়াতাড়ি সরে পড়, তোর মা বাবারে ভাজতে কম ভাজিস নাই, তাদের অর্থ কম ধ্বংস করিস নাই, লক্ষ্মী ছাড়া কোথাকার। ও তো গেটের ধারে গেছে, গেটের ধারে আর এক ওই যে ডাউন ব্রেন বসে আছে।
ও কয়, ভাই তোরে কি প্রশ্ন ধরলো? ও কয়, আমারই তাই গেট আউট কয়, তোরে কি কবে নেতা কেটা জানি। আমারে প্রথমে জিজ্ঞাসা করলো যে ভারতবর্ষ কত সালে স্বাধীনতা লাভ করেছিল, তা তুই কি বললি? আমি বললাম 1942 সালে হওয়ার কথা ছিল, হয় নাই, ওইটা গড়াইতে গড়াইতে 1947 সালে হয়েছে। ও একেবারে সুন্দর নকল করে নিয়েছে, বুঝলেন? 1942 সালে হওয়ার কথা ছিল, হয় নাই, ওইটা গড়াইতে গড়াইতে 1947 সালে হয়েছে। মানে এইরকম নকলবাজ কয়েকজন সব ক্লাসেই মোটামুটি থাকে, দেখবেন একেবারে পিছনের বেঞ্চে বসে। হ্যাঁ, মানে আমার সঙ্গে এরকম একজন জুটেছিল, ওই জন্য আমি জানি। কারণ আমাকে জিজ্ঞাসা করেছিল যে উত্তরটা কি হবে, আমি বলেছিলাম মোতালেফ, হ্যাঁ, আর ও লিখেছিল কি জানেন? মোতার বেগ, বুঝলেন? তো এইরকম। তা শিবানন্দ জিজ্ঞেস করছে, ভাই তারপরে কি প্রশ্ন ধরলো? ও বলছে, তারপরে কি জিজ্ঞাসা করলো যে ভারতীয় স্বাধীনতা যুদ্ধে কয়েকজন শহীদের নাম বলো। তা তুই কি বললি? আমি বললাম কতজনই তো ছিল, কয়জনের নাম কব? ও সুন্দর করে একেবারে নকল করে নিয়েছে, কতজনই তো ছিল, কয়জনের নাম কব। তারপরে কি জিজ্ঞাসা করলো? তারপরে জিজ্ঞাসা করেছে, এই যে সারা বিশ্বে বর্তমানে এইডস রোগ দেখা দিয়েছে, এই এইডস রোগ সম্পর্কে তুমি কি জানো বলো। তা তুই কি বললি? আমি বললাম এখনও গবেষণা চলছে, তবে সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই। ও একেবারে সুন্দর নকল করে নিয়েছে, এখনও গবেষণা চলছে, সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই। এর মধ্যে ওই ডাউন ব্রেনের ডাক পড়ে গেছে, শিবানন্দ তুমি রেডি আছো তো? ও বলছে হ্যাঁ স্যার, আমি একেবারে আগে থেকে আপাদমস্তক রেডি হয়ে আছি। বলছে দেখি তোমার মার্কশিট, দেখি তোমার কি অবস্থা। আরে তুমিও সেই তিনবার মাধ্যমিক ফেল? ও বলছে স্যার এক গ্রামে থাকি তো, পাশাপাশি বাড়ি, এই জন্য ওটা হয়েছে। তা বেশ বেশ, তা তুমি কি বলতে পারো তোমার জন্ম কত সালে হয়েছিল? সালের কথা যেই কইছে ওই লক্ষ্মী ছাড়ার নকলের দিকে চোখ পড়ছে। ও কয় স্যার 1942 সালে হওয়ার কথা ছিল, হয় নাই, ওইটা গড়াইতে গড়াইতে 1947 সালে হইছে। মাস্টার তো হতবাক, আরে বলে কি, এত বছর মাতৃগর্ভে থাকলে ও ছাতা তো বাস্ট হয়ে মরবে। পাশেই এক অভিজ্ঞ মাস্টার ছিল, ডাক দিয়ে জানালো, আপনারা মাস্টার হয়েছেন বটে, কিন্তু আপনাদের কাছে করি প্রকাশ, আপনারা জানেন না ভারতবর্ষের ইতিহাস। কি বলবো আপনাদের ধারে, সুখদেব যদি 18 বছর মাতৃগর্ভে থাকতে পারে, তাহলে ওর পক্ষেই 5 বছর তো ওটা একটা অসম্ভবের কিছু নয়, থাকাই যায়। আচ্ছা শিবানন্দ, তুমি বলো তো তোমার বাবার নাম কি? ও কয় স্যার কতজনই তো ছিল, কয়জনের নাম কব?
পাশের থেকে এক বয়স্ক মাস্টার মশাই ডেকে বলছে, আরে এই লক্ষ্মী ছাড়া ছাগল না পাগল? হ্যাঁ? ও বলছে, স্যার এখনো গবেষণা চলছে, সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই। মানে বুঝেছেন, আমার মনোহরের অবস্থাও আজকে ঠিক তেমনি।